আসিফ_নজরুল এক গণশত্রু, তালিকা ধরে এক নোটিশে সকল দুর্নীতিবাজ আওয়ামী ভারতীয় দোসর আমলাদেরকে সাসপেন্ড করবেন। আহতদের নিয়ে কোনো নাটক চলবে না। এই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে টাকার কোনো অভাব নাই, আলু 70-80 টাকা দিয়ে কেন কিনবে? তার মানে কি আপনি বাজার সিন্ডিকেটের হোতা হতে চলেছেন আবার? হয় বিপ্লবী সরকার, নয় নির্বাচন। মানুষ খেপে আছে, শুধু দিয়া সেলাই মারবো, দিয়ে সেলাই, মাঝামাঝি কোনো কিছু নাই, মাঝামাঝি কিছু রাখা যাবে না। মাঝামাঝি করে একদিকে আনসার বিদ্রোহ, এদিকে রিক্সা বিদ্রোহ, বলেন তিতুমির বিদ্রোহ, কত বিদ্রোহ আপনি থামাবেন? কত বিদ্রোহ আপনি থামাবেন? কোনো বিদ্রোহ আপনি সঠিকভাবে থামাতে পারেননি, পারবেনও না। আমরা কতক্ষণ আপনাকে টিকিয়ে রাখার জন্য ঝাঁপিয়ে পড়ব? আনসার বিদ্রোহ হয়েছে, তখন আমরা ঝাঁপিয়ে পড়েছি। আপনারা বলছেন হাত পায়ে ধরছেন, ছাত্ররা বাইরে এগিয়ে আসেন, এগিয়ে গেছি তো, বুকটা তো আবারও পেতে দিয়েছি আমরা। 24-এ যেভাবে সঁপে দিয়েছিলাম, আবার আপনাদের সুরক্ষায় আবার সঁপে দিতে হচ্ছে কেন? কেন বারবার সরকারকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে আবার রাস্তায় আসতে হবে? বারবার বলছি, সকল উপদেষ্টা বলছি না, বিতর্কিত ও ব্যর্থ উপদেষ্টাদেরকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করার দাবি আমরা এক সপ্তাহ দিয়েছি গত মঙ্গলবারে, আগামী মঙ্গলবার শেষ, টাইমলাইন শেষ। এরপরে কি করব দেখবেন, শুধু তারা তাকে তাকে দেখবেন। বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে এর দায় আমাদের না। কথা সোজা, স্পষ্ট কথা, হয় বিপ্লবী সরকার দিবেন, না হলে নির্বাচন দিবেন। ভারতের দোসর আওয়ামী সকল আমলাদের সর্বক্ষেত্রে সর্বক্ষেত্রে আওয়ামী সকল দুর্নীতিবাজ আমলাদের বহিষ্কার করবেন এক নোটিশে, এক নোটিশে। ফেসিবাদের রক্ষা কবচ হিসেবে যেসব আমলারা এসেছে তাদের তালিকা আছে তাহলে, এবং যারা 16 বছরের নির্যাতিত নিপীড়িত হয়েছে সেই সব সচিবদেরকে সামনে এনে দেশ চালাবেন। শহীদ ও আহত পরিবারকে দ্রুত পুনর্বাসন করবেন। আহতদের নিয়ে কোনো নাটক চলবে না। এই যে 3 মাস 5 দিনে যতগুলো আহত মারা গেছে, বেশিরভাগই হচ্ছে বিনা চিকিৎসায় মারা গেছে। এর দায় আপনার, এই দায় সরকারের। আমরা অনেক বলেছি, সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ে টাকার কোনো অভাব নাই, কিন্তু বিনা চিকিৎসায় মারা গেল কেন? বিনা চিকিৎসায় হাত পা চোখ হারালো কেন? কেন মানুষের বুকের ভিতরে, মাথার ভিতরে এখনো গুলি রয়ে গেছে? হাজার হাজার আহতদের মাথায় বুকে এখনো গুলি। চিকিৎসা ঠিক মতো করেন নাই কেন? কেন করেন নাই? করেন নাই, এখন করবেন, বিপ্লবী সরকারের মধ্য দিয়ে করবেন। বাজার সিন্ডিকেট কেন ভাঙেন নাই? এ বাজার সিন্ডিকেট কারা আপনারা জানেন না?
তেল আমদানি কয়জনে করে? বড় তেল আমদানিকারক যারা 16 বছর জনগণকে ঠুটি চুপে ধরেছে, জনগণের গলা নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে, সে বাজার সিন্ডিকেট আপনি চিনেন না, ধরেন নাই কেন? তার মানে কি আপনি বাজার সিন্ডিকেটের হোতা হতে চলেছেন? আবার আপনার সরকারই কি বাজার সিন্ডিকেটের হোতা হতে চলেছেন? তাই তো মনে হচ্ছে। মানুষ আলু 70-80 টাকা দিয়ে কেন কিনবে? 15 টাকা 20 টাকার আলু 70 টাকা 80 টাকা দিয়ে কেন কিনবে? ডিম কেন এত টাকা বেশি দিয়ে কিনবে? তেল কেন এত দামে কিনবে? সেটা জবাব আপনি দিবেন না, আপনাকে বাধ্য করবো কিন্তু। আর 24-এর গণ অভ্যুত্থানের মতো বাধ্য করব। যদি আমরা এক সপ্তাহ সময় দিয়েছি, যদি বাজার সিন্ডিকেটকে না ধরেন, তাদের তেলের লাইসেন্স, তাদের সকল ধরনের খাদ্য আমদানির লাইসেন্স বাতিল না করেন এবং সকল বনেদি ব্যবসায়ী, সত্যিকার অর্থে যারা দেশপ্রেমিক ব্যবসায়ী, বনেদি ব্যবসায়ী, 50, 60, 70, 80 বছর, 100 বছর, 200 বছর যারা ব্যবসা করেছে, তাদেরকে যদি এই আমদানি উন্মুক্ত করে না দেন, তাহলে কিন্তু খবর আছে, একদম খবর করে দেবো। কিন্তু মানুষ খেপে আছে, শুধু দিয়া সেলাই মারবো, দিয়া সেলাই। মানুষ বাজার সিন্ডিকেট নিয়ে খুব ক্ষুব্ধ, ত্যক্ত, বিরক্ত। আপনারা আছেন যমুনা ভবনের মাখন খাইতে বসে আছে। ডক্টর আসিফ নজরুল এক গণশত্রু, জনগণের শত্রু, যা করছেন না কাপড় কিন্তু থাকবে না। আমরা নামলে কাপড় রাখবো না, কিন্তু কাপড় থাকবে না। বাজার সিন্ডিকেট ধ্বংস করবেন, ধ্বংস, উৎখাত করবেন, উচ্ছেদ করবেন। যদি সরকার এই বাজার সিন্ডিকেট রেখে দিয়ে তাদের পকেট পুরাতে চায়, যেভাবে পকেট পুরাচ্ছে, আমরা কিন্তু উচ্ছেদ অভিযানে নামবো। আমরা জনগণকে নিয়ে বাজার সিন্ডিকেট উৎখাত করব। দুর্নীতিবাজদেরকে ধরেন না কেন? তাদের থেকে টাকা নেন না কেন? বাজার সিন্ডিকেটদের সম্পদ সম্পত্তি বাজেয়াপ্ত করেন না কেন? তাদের লাইসেন্স বাজেয়াপ্ত করেন না কেন? কেন? প্রত্যেকটা প্রশ্নের আমরা উত্তর চাই এবং যথাযথ উত্তর চাই। যদি এই প্রশ্নগুলোর উত্তর বাস্তবে না দেন, বাস্তবে পরিণত না করেন, তাহলে ডক্টর সাহেবের সরকার থাকতে পারবে না, থাকতে দিব না। জনগণকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে। ধন্যবাদ।